লাল সবুজের কফিনে দেশে ফিরছেন সাহস, প্রতিবাদ আর বিপ্লবের প্রতীক শরীফ ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ হয়ে টানা ৭ দিনের লড়াই শেষে গতকাল ১৮ই ডিসেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চিরতরে চলে গেলেন ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র। কথা ছিল জনপ্রতিনিধি হয়ে রুখবেন অন্যায় ও অত্যাচার, কিন্তু সব থেমে গেল মাত্র একটি বুলেটে। বাংলাদেশের রাজনীতিতে কম সময়ের মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন শরীফ ওসমান হাদি, একজন তরুণ নেতা যিনি শুধুমাত্র বক্তব্যের জন্য নয়, বরং সাহসী কর্মকাণ্ড ও গণমানুষের পাশে দাঁড়ানোর কারণে সমর্থন ও অনুসারীদের মনে জায়গা করে নিয়েছিলেন। শরীফ ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলছিটিতে। বাবার মাদ্রাসা শিক্ষকতার প্রভাবে ছাত্রজীবন শুরু করেন নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে। পরে ২০১০-১১ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সর্বশেষ তিনি ইউনিভার্সিটি অফ স্কলার্স নামের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। শিক্ষাজীবন থেকেই রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন হাদি। সীমান্ত শরীফ ছদ্মনামে কবিতা লিখতেন তিনি। লাভায় লালশাক পুবের আকাশ নামে তার লেখা একটি বইও প্রকাশিত হয়েছিল। হাদির রাজনৈতিক জীবন শুরু হয় জুলাই অভ্যুত্থানের পর, যখন তিনি দেশের রাজনীতি ও সামাজিক সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত হন। তার নেতৃত্বে গড়ে ওঠে ইনকিলাব মঞ্চ নামের একটি রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যা তরুণদের মধ্যে সক্রিয়তা, ন্যায় ও স্বচ্ছতার বার্তা ছড়ানোর জন্য কাজ করে। হাদির রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, হত্যা ও হামলায় জড়িতদের বিচারের দাবি সহ দেশ ও সীমান্ত বিষয়ক গুরুত্বপূর্ণ ইস্যুতে সোচ্চার ছিলেন। একই সঙ্গে তিনি জুলাই অভ্যুত্থানের স্মৃতি রক্ষা, নিহত ও আহতদের স্বীকৃতি এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আন্দোলনের প্রাসঙ্গিকতা বজায় রাখতেন। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা যখন গোপালগঞ্জ গিয়ে আক্রমণের শিকার হন, তখন গোপালগঞ্জের নাম বিলুপ্ত করে দেওয়ার ডাক দেন তিনি। তার শব্দচয়নও তখন বেশ আলোচনার জন্ম দেয়।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে।
ওসমান হাদির চরিত্রের মূল দিক ছিল তার স্পষ্টভাষিতা এবং আপোষহীনতা। তিনি নিজের বিশ্বাস ও আদর্শের জন্য দৃঢ় ছিলেন, ভয়কে কখনো বাধা হিসেবে গ্রহণ করেননি। ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালানোর সময়ও তার লক্ষ্য ছিল কেবল ভোট নয়, বরং একটি ন্যায়ভিত্তিক ও স্বচ্ছ রাজনীতির বার্তা পৌঁছে দেওয়া। প্রচারণার নানা ক্ষেত্রে তার উদ্ভাবনী পদ্ধতি, ফান্ড সংগ্রহ, লিফলেট বিতরণ এবং সামাজিক মাধ্যমে সক্রিয় উপস্থিতি তাকে তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় করে তোলে।
হাদি বিশ্বাস করতেন, জীবনের প্রকৃত মূল্য মানুষের কল্যাণ এবং ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমেই মাপা হয়। তার মৃত্যুতে আমরা হারালাম এক সাহসী ও প্রেরণাদায়ক তরুণ নেতা। তবে তার জীবন ও আদর্শ বাংলাদেশের তরুণদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে আজীবন। Afia Akter, Dhaka watch.